আম্মাটা 50 টাকা, 100 টাকা। কেজি নেবেন?
একটা খাবো।
আসসালামু আলাইকুম বুড়া, এটি ছিল আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। গ্রামের চাচাতো বোন প্রথমে কক্সবাজারে আসলে যা হয়। কক্সবাজার আসবার পানিত পা ভিজাবো না তাই আবার হয় নাকি? ও বউ, স্যান্ডেলটা একটু দেখি দেখো, স্যান্ডেলটা আবার যেন চুরি হয়ে যায় না। আজকে আর বেশি কথা বলতে পারছি না বউ, গলা যে পরিমাণ ব্যথা। আবেগের ঠেলায় এই ভিডিওটা ছাড়ালাম টিকটকে। আর সেখানে এক ভাইজান কমেন্ট করেছে যে হিলটার দাম কি এতই বেশি যে পানি ঠেকানি যাবে না, হাতে করে ঘুরতে হবে। তো বলি, ও ভাইজান, এই সমুদ্রে পা ভিজানির আনন্দ মজাটা তুমি কেরম করে বুঝবা বলো? আর কক্সবাজার লাবণী পয়েন্টে সবচেয়ে সুন্দর জায়গা হলো এইটি। এত বেশি মানান কি বলবো, চারিদিক পানি আর এটি হলো মাঝখানে চর। আর স্যান্ডেল পাই দিয়ে সমুদ্রে হাঁটতে যাই আমার পেটের ভাতগুন সব হজম হয়ে গিয়ে হলো। মনে হয়েছিল নিচের থেকে এটা পা দুটো একদম টেনে টেনে ধরছে। আহ কি ঢং বলে ঢঙেরা দেখুস কি, কেবল তো ঢং করা শুরু।
আমাগের মতো গ্রামের মেয়েদের জন্য এই কক্সবাজার হলো স্বপ্নের মতো। তো এখান যাই সবচেয়ে বেশি মন পড়ছিল আমার বোনগের কথা, যেসব বোনরা কবে তে আশা করে আছে স্বপ্ন দেখে একটু কক্সবাজার আসার জন্য।
এখানকার পানি স্বচ্ছ।
বউ গো বউ, দেখোস তো কি ফাইন করে গান গাইছি, লা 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 লা। আসলে গান বাজনা না পারলেও এই পছন্দের জিনিসগুলির কাছে গেলি না এমনি মুখ দিয়ে বেরিয়ে যায়। এত বেশি মানান লাগছিল কক্সবাজার, কি আর বলবো। তাই একটা আফসোস থাকি গেল, পানি তার লাভ দিয়ে পারলাম না, একটু স্নান করতে পারলাম না। নেক্সট টাইম গেলে ইনশাল্লাহ পানিতে নাইমি আর উঠবো না। কালকে যাবো টেকনাফে, আর টেকনাফে যাওয়ার ওই পথে মেরিন ড্রাইভের ওখান থেকে প্যারাসিলিং করার আমার খুব ইচ্ছা আছে। গ্রামের বোর পা বলি কথা, শহরের আপ্পিদের মতো অত নখ মখ রাখিনি। তো এই ছিল আমার দ্বিতীয় দিনের মতো কক্সবাজার। আমার মতো কি দেখলে এই বছরে কক্সবাজার প্রথম কিছু একটু কমেন্ট করে জানিয়ে দিও। Bye bye.